পবিত্র মক্কায় পশু কোরবানি করা অনেকে একটা হ্যাসেল মনে করেন এবং পশু কোথা থেকে কিনবেন এই বিষয়টাও অনেকে বুঝতে পারেন না। তো শুধু দর্শক, আজকে আমি আপনাদের দেখিয়ে দেব যে পশু কোথা থেকে কিনতে হয়। এই যে দেখুন, আমি গাড়িতে করে যাচ্ছি পশু কেনার জন্য এবং দেখুন এই যে অনেকগুলো দুম্বা একটা হাটে চলে এসেছি। এটা হচ্ছে পবিত্র মক্কা থেকে মাত্র দশ থেকে বারো মাইল দূরে। এই হাটের নাম বা বাজার, এই এলাকাটার নাম হচ্ছে কুল্লু আশারা। এই কুল্লু আশারাতে এসে কিন্তু আপনারা সকল ধরনের পশু পেয়ে যাবেন। এখানে এখানে দেখুন হাজার হাজার দুম্বা, এমনকি এখানে উট রয়েছে, এখানে বড় বড় ছাগল রয়েছে, অর্থাৎ সমস্ত প্রাণী কিন্তু আপনি এখানে পাবেন এবং এখান থেকে নিয়েই আপনারা কোরবানি করতে পারবেন। শুধু দর্শক, যারা কোরবানিটাকে অনেক বেশি, এই পশু কেনাকে অনেক বেশি শক্ত মনে করেন, তারা ভিডিওটি ভালো করে দেখুন। তো আমরা বেশ কয়েকজন গাড়িতে করে এক একজন পাঁচ রিয়াল করে চার রিয়াল করে ভাড়া ছিল। তো আমরা সেখানে গেলাম। যাওয়ার পরে সবচেয়ে মজার বিষয় হলো, আমরা এখানে আস গাড়ি থামা মাত্রই এখান থেকে হাজার হাজার পশু এবং হাজার হাজার পশুর দোকান, এবং এখান থেকে সবাই দৌড়ে এসেছে যে আমার দোকান থেকে কিনেন, আমার দোকান থেকে কেনেন। তবে একটা বিষয় শুধু দর্শক আপনাদের ভালো করে বলতে হবে যে এখানে কিন্তু প্রচুর বার্গেনিং করতে হয়। এই যে দেখুন, এই পুরোটাই এখানে দুম্বা রাখা আছে, সাদা রঙের দুম্বাগুলো ওই যে উপরে কিন্তু এই এখানেই থাকে লোকজন। এখানে কিন্তু সুদানিস আছে কিছু, এরা আরবি ভাষায় কথা বলে, কিছু পাকিস্তানের লোকজন আছেন, তারা উর্দু ভাষায় কথা বলেন। তো যাই হোক, আমরা বিভিন্ন দোকানে গেলাম। এই যে একটা দোকানে গেলাম, মিলল না। এখন আর একটা দোকানে যাচ্ছি। এই যে দোকানের বাইরে অনেকগুলো দুম্বা দাঁড় করিয়ে রাখা আছে। তো এই যে দাঁড় করিয়ে রাখা আছে, এগুলো কিন্তু ওই খাঁচার মধ্যে ঢোকানো হবে। তারপর যারা ক্রেতা আসবেন তারা এগুলো দেখে পছন্দ করবেন, পছন্দ করার পরে এটাকে ইচ্ছা মতো নিয়ে যেতে পারবেন। তো যাই হোক শুধু দর্শক, আমরা আপনাকে পুরো ভিডিওটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে কিভাবে পশু ক্রয় করবেন। তো এখানে আসার পর আসলে আমি আগেই বলেছি যে প্রচুর বার্গেনিং করতে হবে। তো আমরা যথারীতি বার্গেনিং শুরু করে দিলাম। তো আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা একটা দুম্বা কিনবো এবং বেশি খুব বড় দুম্বা না, আবার খুব ছোট না, মোটামুটি রিজনেবল প্রাইসের একটা দুম্বা। এই যে এই ইনি হচ্ছেন সুদানিস এক ভদ্রলোক। তো ইনি এনার কাছ থেকে, এনার মাধ্যমেই আসলে, উনি হচ্ছে কসাই, পরবর্তীতে উনি কিন্তু আমাদের এই দুম্বাটা পিস পিস করে কেটে দিয়েছিল এবং সেটার জন্য কিন্তু আলাদা চার্জ দিতে হয়। তো সেই পুরো প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো উনি যে পিস পিস করে কেটে দিয়ে একেবারে মানে জাস্ট প্যাকেট করে দিয়ে দিবে, আমাদের ব্যাগে করে দিয়ে দিবে, সেটা কিন্তু টোটাল চার্জ নিয়েছে হচ্ছে চল্লিশ রিয়াল। অর্থাৎ এখানকে এখানে যে বাজার আছে এখানকার একটা চার্জ আছে এগুলো কাটার জন্যে। তো সেই চার্জটা দেওয়ার পরে টোটাল ফর্টি রিয়াল দিতে হয়েছে ওনাকে। এখন এই যে আমরা আরেকটা দোকানে চলে আসলাম, এখানে দেখুন সাদা দুম্বা আছে অনেকগুলো বড় বড়। তো এইগুলোর দাম তুলনামূলক একটু বেশি, তো বেশি হওয়ার জন্য আমরা একটু অপেক্ষাকৃত কম দামের একটা কিনতে চাচ্ছিলাম এবং আল্লাহর সহায়তায় আমাদের ভাগ্য খুব ভালো ছিল, আমরা মোটামুটি লেভেলের একটা দুম্বা পেয়ে গেছিলাম এবং সেই দুম্বাটার দাম ছিল তিনশো রিয়াল। সো তিনশো রিয়াল মানে বাংলাদেশের প্রায় দশ হাজার টাকা। তো যাই হোক, তিনশো রিয়ালের মধ্যে এই যে যেই দুম্বাটা দেখতে পাচ্ছেন, এই যে মাথাটা একটু রং করা কালো রঙের, এইটাই কিন্তু আমরা আসলে কিনেছিলাম থ্রি হান্ড্রেড রিয়ালসে। তো এখানে আমরা দর কষাকষি করছি, দুশো আশি থেকে শুরু করেছি। এই যে আমাদের সঙ্গে যিনি ছিলেন এই ভাইটাও আসলে আরবিতে এক্সপার্ট, উনি আরবিতে, এবং ওই ওখানে যে একজন পাকিস্তানি ভদ্রলোক ছিলেন, পাকিস্তানি ভদ্রলোকের দোকান, উর্দুতে আমরা কথা বলছিলাম। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে আমরা দুশো আশি থেকে বলা শুরু করেছি আর উনি সাড়ে তিনশো থেকে শুরু করেছে। তো আমরা একটু বাড়াই, উনিও একটু কমায়। এসে দেখুন কি পরিমাণ বার্গেনিং চলছে, উনি পাঁচ রিয়াল কমায়, আমরা পাঁচ রিয়াল বাড়াই। ঠিক এভাবে একটা লং ডিবেট বলা চলে হতে লাগলো এবং সর্বশেষ কিন্তু কথা বলতে বলতে দেখা গেল এবং ওদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে বলতে হয় যে ভাই আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা মেহমান, আপনি আমাদের উপর একটু এহসান করেন। এইভাবে বুঝিয়ে বললে কিন্তু আবার একটু কমের মধ্যেই ছাড়ে। তো যাই হোক, এটা সবই আল্লাহ পাকের ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া রিজিকের মালিক আল্লাহ, যেটা কপালে আছে, যেটা রিজিক আছে সেটা অবশ্যই আসবে। তো যাই হোক, এই যে দুই রিয়াল, তিন রিয়াল, পাঁচ রিয়াল এভাবে কমাইতে কমাইতে সর্বশেষে গিয়ে কিন্তু আমরা তিনশো রিয়ালে বিষয়টা ফিক্সড করলাম। সো তিনশো রিয়ালের পরে এই যে দেখুন স্টিল বার্গেনিং, যে আমি পাঁচ রিয়াল দিব, আমি পাঁচ রিয়াল ছাড়বো, এরকম কথাবার্তা হচ্ছিল। তো যাই হোক, আমি বিষয়টা খুব উপভোগ করছি। আসলে বার্গেনিংটা আমার মনে হয়েছে এটা বাংলাদেশের একটা দোকানে বা বাজারে যেরকম বার্গেনিং হয় ঠিক ওরকম বার্গেনিং। তো ওই যে কসাই যে ভাই আছে সুদানিস, মাথায় কানটুপি পরা, তো ওই ভাইয়ের মাধ্যমেই কিন্তু পরবর্তীতে কেনা হলো এবং উনি হচ্ছেন কসাই, উনি হচ্ছেন আমাদের এই মাংসগুলোকে কেটে কুটে দিয়েছেন। তবে কাটাকুটির পড়ার যে বিষয়টা, উনি কিন্তু আবার কাটার পরে কিছু মাংস আমাদের কাছ থেকে একটু চেয়ে নিয়েছেন। তো যাই হোক, এগুলো নাকি ওনারা চেয়েই থাকেন, আর হাজিরা এগুলো কম বেশি অল্প অল্প করে দেওয়া হয়। তো এই যে এই দুম্বাটা আমাদের জন্য ফিক্স করা হয়েছিল, দেখুন মাথায় একটু রং করা আছে। তো এটারে আমরা থ্রি হান্ড্রেড রিয়ালসে ক্রয় করেছিলাম। তো এই যে তিনশো রিয়ালে কিন্তু ফিক্সড হয়েছিল, কিন্তু তারপর উনি পাঁচ রিয়াল কিন্তু ফেরত দিল, আমাদের উপর একটু এহসান করলো। যে কথাটা আমি বললাম যে পাঁচ রিয়াল কিন্তু উনি আমাদেরকে ছাড় দিয়েছেন বা ডিসকাউন্ট। তো যাই হোক, এটা পাঁচ রিয়াল বড় বিষয় না, বড় বিষয় হলো হচ্ছে মানসিকতা বা আন্তরিকতা দিয়ে আসলে দরদাম করলে বোঝা যায় যে আসলে কতটুকু এটার দাম হবে বা কম হবে। তো যাই হোক, আমরা শুধু দর্শক, এই যে এখন উনি বলছেন যে আমি এইটা কেটে নেব, কেটে দেব একেবারে সমস্ত কিছু, এই যে একেবারে পিস পিস করে কেটে দেবো, সেটা ইশারায় বোঝাচ্ছেন যে আপনি আমাকে থার্টি রিয়াল মানে ফোরটি রিয়াল সবাই চায়, আপনি আমাকে থার্টি রিয়াল দিবেন, এই ধরনের কথাবার্তা বলছিল। তো এক্স্যাক্টলি আমার ঠিক মনে আসছে আসতেছে না যে উনি কি চল্লিশ রিয়ালই নিল নাকি তিরিশ রিয়াল নিল। তবে এতটুকু কনফার্ম হচ্ছি যে উনি কাটার পরে কিন্তু বেশ খানিকটা মাংস নিয়েছেন। এই যে দেখুন সুধী দর্শক, আমরা কেটে কুটে একেবারে প্যাকেট করে দিয়েছে। তো সুধী দর্শক, আসলে ওই কাটার সিনারিগুলো তো আসলে দেওয়া এখানে ইউটিউব এটা লাইসেন্স বা এটার পারমিশন দিবে না, আনসেন্সর্ড হবে, মানে সেন্সর্ড হয়ে হলে কিন্তু সমস্যা। তো যাই হোক, সেই জন্যে ওটা ওই ছবিগুলো দেওয়া হয়নি, ওই ভিডিওটা দেওয়া হয়নি। এখানে সরাসরি আমরা দেখলাম যেটা নিয়ে যাচ্ছি, সেই ভিডিওটাই আসলে এখানে আপলোড করা হয়েছে। তো সেই দর্শক, এই যে এই ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা, এখানে কাটার ব্যবস্থা আলাদা, খাসিগুলো উপরে ঝুলিয়ে দেয়, তারপর মানে এটা টোটাল কমপ্লিট করতে ওদের আধা ঘন্টা লাগে না মেবি, তারও কম সময়। এবং রক্তগুলো একদিকে চলে যায়, জবাই করার জন্য আলাদা লোক আছে, একদম নেট অ্যান্ড ক্লিন, দুর্গন্ধ নেই। বাংলাদেশের সচরাচর যে কষাই, এই যে দেখুন উনি কিন্তু এক খণ্ড মাংস নিয়ে নিল। তো এটা আসলে ওই যে নিয়ে নেয়, বললাম যে কিছু অংশ ওনারা চায় যে আমাদের একটু দেন। তো যাই হোক, ওটা আমরা দিলাম তাকে, যে এটা হতেই পারে, আমরা একটু মাংস দিলাম তাকে। তো আর এই যে দেখুন কি সুন্দর সিস্টেম, এখানে কিন্তু গভর্নমেন্ট কিছু ট্যাক্স পায়, সেই ট্যাক্স নেয়, নেওয়ার পরে যারা কসাই থাকে তারা কেটে দিয়ে তাদের চার্জ আলাদা থাকে। এবং এটার সিস্টেমটা খুবই ভালো, মানে কোনো দুর্গন্ধ নেই, কোনো একদম নেট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। এই যে যেই কিনুক এখানে এনে আগে জড়ো করা হয়, এখান থেকে ধীরে ধীরে ভিতরে ঢুকে সমস্ত কিছু করা হয়। তো সেই দর্শক, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে থাকছে ভালো লেগেছে ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।